দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে লকেট চট্টোপাধ্যায় হাসপাতালে জরুরি বিভাগের গেটে তালা। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি লকেটের। সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি, দেখুন। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে লকেট চট্টোপাধ্যায় হাসপাতালে জরুরি বিভাগের গেটে তালা।
আপনারা বুঝুন, আপনারা দাঁড়িয়ে কত অন্যায় করছেন, প্রশ্রয় দিচ্ছেন এগুলোকে। কোথায় এসে কোন কোন দিকে গেল? আপনাদেরও প্রতিবাদ করা। মহিলারা চলে যান না, সামনে দাঁড়াবেন না।
লজ্জা করে না?
এই যে আপনি ভেতরে কেন? বেরোন, হসপিটাল থেকে বেরোন। আপনি কেন ভেতরে আছেন? আমার কাঁদতে লজ্জা। পুলিশ মন্ত্রী হায় হায় পুলিশ মন্ত্রী হায় হায় পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
হাই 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 হাই, হাই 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 হাই, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের।
কি পরিস্থিতি জানাবে অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ,
তমশ্রী, পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর হচ্ছে এই মুহূর্তে বলা যেতে পারে। এবং যেভাবে হাসপাতালের যে মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বার বন্ধ ছিল এবং তারপরে জরুরি বিভাগের সামনে সেখানে প্রাক্তন সাংসদ, বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বেশ কয়েকজন চিকিৎসক, বিজেপি চিকিৎসক দলের সদস্য শারদ বন্দ্যোপাধ্যায় সহ আরো বেশ কয়েকজন চিকিৎসক তারা ঢুকতে যান এবং জরুরি বিভাগ তালা বন্ধ থাকা অভিযোগ তাদের। এবং সেখানে পুলিশের সঙ্গে বচসা চলছে। পুলিশের বক্তব্য যে জরুরি বিভাগে এরকম ভাবে ঢুকতে দেওয়া যায় না। হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতাল ম্যানেজমেন্ট, অর্থাৎ এই বেসরকারি হাসপাতাল ম্যানেজমেন্ট, তারা বলেছেন পুলিশের সাহায্য নিয়েছেন এবং সেখানে কোনো বহিরাগত ব্যক্তি রোগী ছাড়া কাউকে ঢুকতে দেওয়া অসম্ভব এবং এই নিয়েই বচসা চলছে। এবং এই মুহূর্তে মাঝে মাঝেই এখানে পুলিশের বিরুদ্ধে স্লোগান উঠছে। একটা অভূতপূর্ব পরিস্থিতি। অন্যান্য যে সমস্ত রোগী বা রোগীর আত্মীয়রা তারা অবাক হয়ে যাচ্ছেন যে এরকমও ঘটতে পারে। জরুরি বিভাগের সামনে তালা বন্ধ এবং সেখানে একদিকে বিজেপির প্রাক্তন সাংসদ এবং দুর্গাপুর পশ্চিমের বিধায়ক সহ বিজেপির চিকিৎসক দলের সদস্যরা, আবার উল্টো দিকে কোলাপসিবল গেটের উল্টো দিকে হচ্ছে সেখানে পুলিশ পুলিশ রয়েছে। পুলিশের বক্তব্য যে হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতাল ম্যানেজমেন্ট তারা বলেছেন কাউকে ঢুকতে দিতে না এবং তাদের বক্তব্য যে যদি কেউ ভেতরে ঢুকতে দিতে চান ঢুকতে চান তবে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুক। পুলিশ এখানে নিরুপায়। পুলিশের বক্তব্য তারা কোন রকম এখানে কোনো পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে পারবেন না। অন্যদিকে বিজেপি নেতৃত্ব বা বিজেপি যে প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনি বারবার করে বলছেন যে পুলিশ কেন ভেতরে থাকবে, পুলিশ তারা বাইরে চলে আসুক।
হ্যাঁ অভিজিৎ,
এবং এই একটা অভূতপূর্ব পরিস্থিতি চলছে এবং সব মিলিয়ে কিন্তু সাফার করছেন রোগী এবং রোগীর আত্মীয়রা এই মুহূর্তে। তমশ্রী।
বেশ।
আজকে যদি কোনো পেশেন্ট আসে ভেতরে ঢুকতে যায়, যখন কেউ দেখাতে চাই কি করে ঢুকবো? পুলিশ বলছে আমরা কিছু জানি না, অথচ পুলিশ বাইরে ভেতরে বসে আছে আর সাধারণ মানুষ বাইরে। ওপরে নির্দেশে চলছে, কাউকে কোনো জায়গায় ঢুকতে দেওয়া হবে না, কেউ কোনো জায়গায় যেতে পারবেন না, তালিবানি শাসন চলছে এখানে। আজকে যদি আরজি করের মতন জায়গার বিচার হতো তাহলে কিন্তু দুর্গাপুর সাহস পেত না।